আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি নোয়াখালীর চাটখিলে আমার প্রিয় কাস্টমার মহিউদ্দিন সাহেবের বাড়িতে। মহিউদ্দিন সাহেব বেশ কিছুদিন আগে তার বাড়ির জন্য আমাকে চমৎকার ভিয়েতনামি গেটটি অর্ডার করেন। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই গেটটি কতটা সুন্দর ডিজাইন আমরা তৈরি করেছি। এর আগে কিন্তু আমরা কখনোই এই চমৎকার এত সুন্দর ডিজাইনের গেট আমরা তৈরি করিনি। এই গেটটি কিন্তু এই সর্বপ্রথম আমরা এত সুন্দর ডিজাইনের তৈরি করেছি। অনেকে কিন্তু আপনারা ভিয়েতনামি গেট বিভিন্ন ডিজাইনের দেখেছেন, কিন্তু এত চমৎকার ডিজাইনের গেট কিন্তু আপনারা কোথাও দেখেননি। তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই চমৎকার ভাবে কিন্তু আমরা এই গেটটি ডিজাইনটি তৈরি করেছি। তাছাড়া দর্শক বন্ধুরা দেখুন, এই গেটটির আমরা কত সুন্দর কালার করে ফিনিশিং দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। দেখুন এখানে রয়েছে কালো কালার এবং রয়েছে গোল্ডেন কালার। কালো এবং গোল্ডেন কালারের যে কম্বিনেশনটা রয়েছে সেটা কিন্তু দেখতে খুবই সুন্দর দেখা যায়। আমার অন্যতম একটি ফেভারিট কালার হচ্ছে কালো এবং গোল্ডেন, যার জন্য সবাই কিন্তু এই গেটগুলো পছন্দ করে থাকে। দর্শক বন্ধুরা, আমরা শুধু এই গেটগুলো তৈরি করি না, আমরা এই গেটগুলো এত সুন্দরভাবে সাজিয়ে তুলি যেন আপনার বাড়ি দেখতে আরো বেশি সুন্দর দেখা যায়। দর্শক বন্ধুরা, এখানে যে আমরা খুবই চমৎকার একটি আনকমন ডিজাইনের লেজার কাটিং ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের লেজার কাটিং ব্যবহার করতে পারেন, আবার চাইলে কিন্তু যে কোনো ধরনের কালার ব্যবহার করতে পারেন। আমি যেমন বললাম আমার পছন্দ হচ্ছে কালো এবং গোল্ডেন কালার, আপনাদের অন্য যে কোনো কালার পছন্দ হয়ে থাকলে কিন্তু আপনারা ঠিক সেই ধরনের কালার ব্যবহার করতে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন এই ডিজাইনের পরিবর্তনের জন্য রেট অর্থাৎ দামের কোনো পরিবর্তন হবে কিনা, বা এই কালার পরিবর্তন করলে এই গেটগুলোর দামের কোনো পরিবর্তন হবে কিনা। না, এই গেটগুলোর ডিজাইন পরিবর্তন করলে কিংবা কালার পরিবর্তন করলে কিন্তু দামের কোনো পরিবর্তন হবে না। যেহেতু দামের কথা এসে গেলাম, বলে দিই এই গেটগুলো তৈরি করতে কত টাকা খরচ হবে। দর্শক বন্ধুরা, এই গেটটিতে আমরা 5 মিলি জাহাজের প্লেট ব্যবহার করেছি, তাই এই গেটগুলো তৈরি করতে প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র 1500 টাকা। এখানে যদি আপনারা 4 মিলি জাহাজের প্লেট ব্যবহার করতেন তাহলে প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো 1400 টাকা। আবার যদি 6 মিলি জাহাজের প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করেন তাহলে এই গেটগুলো তৈরি করতে প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে 1600 টাকা। আর তাছাড়া আপনারা তো জানেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই গেটগুলো বাংলাদেশের 64 জেলায় গেটগুলো ডেলিভারি এবং ফিটিংস করে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের অনেকে একটি প্রশ্ন করে থাকেন, সেটি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কোথায়? আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। আর আপনারা তো জানেন দর্শক বন্ধুরা, এই ভিয়েতনামি গেটগুলো কিভাবে ওপেনিং হয় এবং কিভাবে বন্ধ হয়। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।